দেখো বিড়ালটা একটা ছোট্ট সাপের বাচ্চাকে ধরেছে, হয়তো এই জঙ্গল থেকেই উঠে এসছে সন্ধ্যাবেলা। দেখো বিড়ালটা কি করছে টানাটানি করে। হাই যা, আবার তো এসে উঠবি লোকের ঘরের উপর। মেরেই ফেলেছে সাপটার বাচ্চাটাকে। ইস, চারিদিক অন্ধকার, জঙ্গল, একটা রাস্তারই বিড়াল মনে হচ্ছে, আশেপাশে কারোর বাড়িরও হতে পারে। দেখলে তো কেমন বিড়ালটা মানে একটা ছোট্ট সাপের বাচ্চাকে নিয়ে ওরম ঢুকছি, তার মানে আমাদের যে গ্রুপের ওখানে বাড়িতে ঢুকবো, যেখানে সাপটা খেলা করছে তার পাশেই। আমি ওদের বাড়ি আর ওদেরগুলো তুললাম না, কে কী পছন্দ করবে না করবে, ওই জন্য থিয়েটারের ওখানে আমি অতটা শেয়ার করতে চাই না সবসময়। তো যাই হোক, ওখানে ওরকম দেখি বললাম গিয়ে কাকুকে, কাকু আর বেরোলো, দেখতে পাইনি, তখন মনে হয় মুখে করে নিয়ে ঢুকে গেছে। যাই হোক, আমি ওখানে আবার রিহার্সাল করে নতুন একটা পাঠ হলো, এখন মাল্যদান, হ্যাঁ রবীন্দ্রনাথের মাল্যদান, ওটাই করব। তা যাই হোক, এই হলো কথা। সেটা আছে 26 তারিখ, থিয়েটার হল বুক করা হয়ে গেছে ওই জন্য। এবার আমাদের ওখানে একটা কাকু মানে এর আগেই বলেছিলাম বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি করছে না বলে অনেক পার্ট মানে বাদ হয়ে গেল। তাই এখন মাল্যদানটা হবে রবীন্দ্রনাথের, ওটাই করব। আমি হচ্ছে ওই কুড়ানির পাঠটাই করছি। তোমরা সবাই জানো যে রবীন্দ্রনাথের মাল্যদানের গল্পটা কি আছে, না হলে সার্চ করে দেখে নেবে। যাই হোক, আমি ওইটার পাঠ করছি। আর লাস্টে আমি আর কি মৃত মারা যাব এই আর কি। আর এই আসলাম এখন, তাও কটার সময়, 9:45, সরি 9:30টায় এসেছি, এখন তো 9:45 বাজে। এখন এটাকে ওইটা তুললাম বলে ভিডিওটা মানে একটু ক্যাপচার করলাম বিড়াল আর সাপের ওই ঘটনাটা, ওই জন্য। বিড়াল সাপ কে একটু লড়াই করছে, আর বাচ্চা সাপ বলে তাড়াতাড়ি মরে গেছে, বড় সাপ হলে পরে ও রীতিমতন মারামারি করতো। যাই হোক, তা পরে যখন দেখা গেল একটু বিষধরের বাচ্চাই ছিল, মানে ওই জল ধরা টল ধরা ছিল না, যেটা আর কি বললো কাকু, অন্য কোনো সাপ হবে, কোনো জাত সাপ হবে। যাই হোক, চলো আর ওইটা নিয়ে বেশি কথা বলছি না, এটুকুই বলে দিলাম। আর যদি হলে মানে শেয়ার করার মতন থাকে, আমার সাথে কেউ যায়, অনেক সময় আমার হলে প্রোগ্রাম হলে আমার মেয়ে যেতে চায় না, হাজব্যান্ড যায়, কিন্তু তখন ছেলে যায়, ছেলেকে সামলাবে না ভিডিও করবে, ওর জন্য হয়ে ওঠে না। টুকটাক ছবি পেস্ট করি, এর আগে বিনোদিনী করেছিলাম, আর কি আর তো মনে পড়ছে না কিছু বলার। যাই হোক, বাড়ি চলে এসেছি। এখন আবার একটু গল্পও করছিলাম, মেয়ে আবার চা করে দিল, চা খেলাম, চাটা খেয়ে গল্প করছি, দুটো চারটে শর্ট ভিডিও করলাম, ওই জন্য শাড়ি টাড়িগুলো আর খুলিনি, তা এখন শাড়িটা আপনি খুলে ফেলবো। চলো, আর রাত্রিরে ভাত বসাবো। আর বলেছিলাম দুপুরবেলা যেগুলো সব শেষ হয়ে যাবে সোয়াবিনের তরকারি করব, তাই আবার সোয়াবিনের তরকারি করবো আর ভাত করবো। চলো আজকের মতন টাটা বাই, টেক কেয়ার, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই করে সাবধানে থেকো। আর আমার রাত্রিরে যেহেতু ভিডিও করি না, সেই জন্য তোমাদেরকে গুড নাইট বলা হয় না। আর আজকে এখন 10টা বাজতেই যায়, 9:45, 9:45 বাজে যখন, শুভ সন্ধ্যা বা অন্য কিছু বলে কোনো লাভ নেই। তো চলো আজকের মতন গুড নাইট করে দিই, আবার কাল তোমাদের সাথে নতুন সকালে নতুন দিনে নতুনভাবে একটা ভিডিও শেয়ার করব। চলো টাটা।